তো এখানে স্থানটা হচ্ছে narajole, পশ্চিম মেদিনীপুর। ঠিক narajole রাজবাড়িতে প্রবেশ করার সম্মুখে ওই যে কর্মটা দেখতে পাচ্ছ, ওই কর্মরের সাইডেই এরকম রামের একটা পুজো হচ্ছে। যেহেতু অযোধ্যা রাম মন্দিরে আজকে রাম মন্দিরে প্রতিষ্ঠিতা, সেহেতু ওই উপলক্ষে বিভিন্ন পাড়ায়, বিভিন্ন গ্রামে, বিভিন্ন শহরে এরকম মানে এরকম রামের পুজো হচ্ছে অনেক জায়গায়। তো আমি একটা জায়গায় যেহেতু ক্যাপচার করেছি, আর অযোধ্যা নিয়ে আমি এখন কিছু বলবো। তো ব্যাপারটা হচ্ছে শ্রী রাম জন্মভূমি মন্দির হলো ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের অযোধ্যায় নির্মিত একটি হিন্দু মন্দির। যেহেতু এটা আমাদের হিন্দু মন্দির, এটি রাম জন্মভূমিতে অবস্থিত, যা হিন্দু ধর্মবিশ্বাসীদের মতে হিন্দু ধর্মের অন্যতম প্রধান দেবতা রামের জন্মস্থান। তো সেই জন্য দেখতে পাচ্ছি এরকম মানে প্রসাদের এখানে আয়োজন করা হয়েছে, যেই যাচ্ছে তাকে প্রসাদ দেওয়া হচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দু হাজার কুড়ি খ্রিস্টাব্দে পাঁচই আগস্ট রাম মন্দির নির্মাণের সূচনার জন্য ওখানে ভূমি ভূমি পূজাটা করেন, অর্থাৎ অযোধ্যাতে। মন্দিরটি বর্তমানে নির্মাণাধীন, মানে এখন মন্দিরটা হয়ে গেছে এবং আজকেই মন্দিরটি শুভ উদ্বোধন শ্রী রাম জন্মভূমি তীর্থক্ষেত্র দ্বারা তত্ত্বাবধান করা হচ্ছে মন্দিরটিকে। মন্দির চত্বরে তোমরা ওখানে দেখতে পাবে অযোধ্যায় সূর্য, গণেশ, শিব, দুর্গা, বিষ্ণু এবং ব্রহ্মা মন্দিরের মানে ব্রহ্মার বিভিন্ন এরকম স্ট্যাচু থাকবে, মন্দিরের দেবতাদের অন্তর্ভুক্ত থাকবে, এগুলো অ্যাটাচ থাকবে। তো এখানে এরকম অনেক জায়গায় এরকম করা হচ্ছে আমাদের আশেপাশেও। আমি একটা জায়গায় তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ ঠাকুরমশাই এখানে পুজো করছে। পুজো শেষ হওয়ার পরেই এখানে প্রসাদ টরসাদ সমস্ত কিছু দেবে। খুব সুন্দর লাগছে পুরো রোডের ধারে narajole। আমাকেও একটা মোটামুটি তিলক পরিয়ে দিল রামের, এই যে দেখতে পাচ্ছ। তো আমি বললাম যে আমাকে একটা দাও, সেই জন্য তিলক পরিয়ে দিল। এবং আমাদেরও গ্রামে বিভিন্ন সব পুজো হচ্ছে রামের সব জায়গায় আজকে, এবং পতাকাও উড়ছে, সমস্ত জায়গায় পতাকা উড়ছে।
राम जी की पौड़ी में दीपक जलाएंगे।